আমাদের আয়োজনের এই পর্যায়ে একজন জেন্ডার বিশেষজ্ঞকে আপনাদের সাথে যুক্ত করে দিতে চাই। আমাদের সাথে যুক্ত হচ্ছেন মেহনাজ ওয়ার্দা লিথি, যার কাছ থেকে আমাদের বেশ কিছু সমসাময়িক বিষয়ে জানবার আছে।
লিথি, শুভ সকাল।
শুভ সকাল। আম
আপনার কাছ থেকে আসলে যেটা জানতে চাচ্ছিলাম, আমাদের যেহেতু একদম আয়োজনের শেষেই আমরা আপনাকে যুক্ত করেছি, আমাদের নারীদের যে সামাজিক এবং হচ্ছে যে এখনকার যে প্রেক্ষাপট যদি চিন্তা করি, সেখানে তারা কতটা নিরাপদ আছে বা এই নিরাপত্তায় তরুণদেরকে কিভাবে যুক্ত করা যেতে পারে, তাদেরকে কিভাবে উদ্বুদ্ধ করা যেতে পারে, তাদের কি করণীয় হতে পারে?
আ জি, ধন্যবাদ। আম বর্তমান প্রেক্ষাপটে আসলে আ নারীদের যে অবস্থান আমাদের সমাজে তাতে আ আসলে আমরা কেউই এক একজন নারী হিসেবে আমি নিজেও নিরাপদ বোধ করি না। আ যদিও বা আমি নিজ আম- আমি অনেক প্রিভিলেজড একটা ব্যাকগ্রাউন্ড এ আছি। আমার আম- আমার দৈনন্দিন চলাফেরাতে আসলে আমি অনেক অনেকখানি এফোর্ড করতে পারি নিরাপত্তা। হয়তো আম- অফিস থেকে ফেরার পথে আমি একটা Uber করতে পারি। আম- তারপরও হ- তারপরও আসলে অ্যা বর্তমান প্রেক্ষাপটে আমি নিরাপদ বোধ করি না। সেই ক্ষেত্রে আসলে যাদের আম- এইটুকু প্রিভিলেজ ও নাই তারা তো আসলে আরো বেশি অনিরাপত্তায় ভুগছে। এবং আম- এই অনিরাপত্তার পিছনে আসলে আ আ- আমাদের আ সমাজের প্রেক্ষাপটে আসলে আ- আমাদের মাইন্ডসেটটা আসলে খুব গুরুত্বপূর্ণ যে আমরা আসলে নারীকে কিভাবে দেখি। আ এবং সেখান থেকেই আসলে আ যে আ একটা সামাজিক বা একটা সাংস্কৃতিক আ প্রেক্ষাপট তৈরি হয়। আ যেখান থেকে আসলে আ নারীর অবস্থানটাকে আমরা আইডেন্টিফাই করতে পারি। আম- এবং আ তরুণ সমাজের সাথে আসলে আম- এটা খুবই গুরুত্বপূর্ণ যে আ যে তরুণ সমাজকে আমরা যদি সেনসিটাইজ করতে পারি যে আ নারী এবং পুরুষের মধ্যে যে বৈষম্য আছে সেই বিষয়টা আসলে আ মানে তাদের মাইন্ডসেট এ আ সামহাউ আমাদের সমাজ থেকে আসলে ঢুকে যায়। সেই জায়গাটাতে যদি আমরা কাজ করতে পারি, আম- সেক্ষেত্রে এই বৈষম্যটা দূর করা সম্ভব। আ এবং আ দেখুন আমরা আসলে আ একটা পুরুষতান্ত্রিক আ সমাজে কিন্তু বসবাস করি। এবং আম- এই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার আ সমস্যাটা হচ্ছে আ পুরুষ নিজেরাও হয়তোবা
লিথি, সমস্যার কথাটা আপনার কাছ থেকে একটু বিস্তারিত শুনতে চাই, যেহেতু এই সমস্যাটাই আমাদের অন্যান্য আরো অনেক সংকটকে একটু কিছুটা হলেও প্রভাবিত করে। তবে একটা বিরতি থেকে ফিরে এসে এই বিষয়টি জানবো। সাথে থাকুন আপনি আমাদের। আমাদের অতিথি মেহনাজ ওয়ার্দা লিথির কাছে একটা প্রশ্ন ছিল, সংকটের কথা আপনি বলছিলেন, সমস্যার কথাটা বলছিলাম, পুরুষতান্ত্রিকতা, একটু বলবেন আমাদের।
আ জি। আ আমাদের সমাজ ব্যবস্থা আসলে পুরুষতান্ত্রিক বিষয়টা নিয়ে আসলে আ মানে আ দ্বিমতের কোনো কারণ নাই। তবে এই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা আসলে পুরুষরাও যে আ একটা ভিকটিম এই জায়গাটা নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছিলাম।
আ আমাদের সমাজ ব্যবস্থায় যেহেতু পুরুষ আ দের একটা আলাদা করে অবস্থান তৈরি করা হয় যে তারা হচ্ছে বাইরে যাবে, কাজ করবে, আ তাদের একটা ডমিনেশন থাকে। সেই ডমিনেশনটা থেকে কিন্তু আসলে পুরুষ নিজেও আ অনেক অবদমিত হয়। যেমন আ আমরা ধরেই নেই যে পুরুষ মানেই শক্তিশালী, পুরুষ হচ্ছে কাঁদতে পারে না। পুরুষ তাদের ইমোশন আ প্রকাশ করতে পারে না। নারী মানেই হচ্ছে কোমল, নমনীয়, আ তারা আ তাদেরকে দুর্বল মনে করা হয়। আ এই যে একটা সামাজিক স্টি একটা একটা আ জেন্ডার স্টিরিওটাইপ আমাদের সমাজে বিদ্যমান। এই স্টিরিওটাইপটার কারণেই কিন্তু দেখা যায় যে পুরুষ তার ইমোশনটাকে আসলে রিলিজও করতে পারে না। কিংবা তার যে আ একটা পরিবারের যেই ফাইন্যান্সিয়াল আ আর্থিক যেই আ দায়ভার সেটা সে কিন্তু তার আ নারী যে পার্টনার আছে তার সাথে সমান ভাগে ভাগ করতে পারে না। ফলে তার উপর সবসময় একটা প্রেশার থাকে। তো এই প্রেশারটাও কিন্তু আসলে ভাগাভাগি ক- করলে যদি আমাদের সমাজের সমতা থাকে, আ নারী পুরুষের মধ্যে এক ধরনের সাম্য সম- সাম্যাবস্থান বা সমতা থাকে, সেক্ষেত্রে কিন্তু এই প্রেশারটা কমে আসে। একজন পুরুষ যখন তার ইমোশন প্রকাশ করতে পারবে না, তার আ দুর্বলতা বা তার খারাপ লাগা প্রকাশ করতে পারবে না, সে স্বাভাবিকভাবেই অ্যাগ্রেসিভ হয়ে উঠবে এবং আ এটা আসলে একটা বেসিক সাইকোলজিক্যাল আ ইমপ্যাক্ট এবং এ যার কারণে কিন্তু আ নারীর প্রতি এক ধরনের সহিংসতা আসলে এটা সিস্টেমেটিক ওয়েতে অ্যাপ্লাই করতে থাকে। তো তরুণ সমাজের ক্ষেত্রে যেটা বলতে পারো যে তরুণ সমাজ যেহেতু আমাদের আ আগামীর আ আমাদের ফিউচার আ এবং তারা আসলে মাত্র শিখছে, তাদের মাইন্ডসেটটাকে পরিবর্তন করাটা আসলে খুব সহজ। আ আম- আ আমরা যারা আ আ আমাদের তারুণ্য পার করে চলে এসেছি, আমাদের মাইন্ডসেটটাকে যেভাবে আ চেঞ্জ করার থেকে তাদের মাইন্ডসেটে কিন্তু নতুন করে জিনিসগুলোকে সাজানোটা আসলে অনেক বেশি সহজ। তো আ এই ক্ষেত্রে আসলে আমাদের তরুণরা যেই আ জোশ নিয়ে কাজ করে তারা তা তা আ অনেক আমাদের সমাজে এখন আমরা দেখি যে খুব ইউথ অর্গানাইজেশন আছে। এখনকার তরুণরা অনেক রকমের উদ্যোগ নিচ্ছে। তাদের চিন্তা ভাবনায় যদি আমরা নারী এবং পুরুষের বৈষম্যকে বৈষম্যকে না রেখে কিভাবে তারা আগাবে এবং নারী এবং পুরুষকে আলাদাভাবে না দেখে তাদেরকে কিভাবে মানুষ হিসেবে দেখবে, সেই জায়গাটা আমরা এনশিওর করতে পারি। আ এক্ষেত্রে আমরা বারবারই বলি হচ্ছে হলো যে নারীর সম্মান। আ এই বিষয়টাকে আসলে একটু চেঞ্জ করতে হবে। এই ন্যারেটিভটাকে চেঞ্জ করতে হবে যে আ আ নারীকে আসলে মানুষের থেকে আলাদাভাবে দেখা হয়। নারীর অধিকার, নারীর সম্মান। আ যতবারই আমরা আসলে নারীর সম্মানকে আলাদাভাবে দেখি, তখনই আসলে একটা জায়গায় প্রশ্ন তৈরি হয়ে যায় যে নারীকে আলাদাভাবে সম্মান করতে হবে। তো এই জায়গাটাতেও আসলে একটা বৈষম্য তৈরি হয়।
মানে কিছু ক্ষেত্রে আমরা সম্মান দিতে যেয়ে ভালনারেবল করে ফেলছি আরো।
আ যেখানে কিনা একজন
মেহনাজ ওয়ার্দা লিথি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, চমৎকার কিছু ইঙ্গিত আপনি আমাদের দিলেন এবং দুঃখিত আমাদের সময়ের একটা নিয়ন্ত্রণে আমাদের থাকতে হচ্ছে। নিশ্চয়ই আপনাকে সহসা আরো একবার আমরা যুক্ত করব, তবে আজ এখানে ইতি টানছি। ভালো থাকবেন দর্শক আপনারা সবাই, চমৎকার একটি দিন কাটাবেন, সাবধানে পথ চলবেন।
শুভ সকাল।
শুভ সকাল।